আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, আপনাদের অনেকেই প্রশ্ন করেন যেটা হচ্ছে নুলাস্তা কি এখনো উঠে কিনা আর উঠবে কিনা, প্লাস হচ্ছে আপনার ভিএফএস গ্লোবালে অনেকেই আপনার এই ভিসা সংক্রান্ত ব্যাপারে অনেক দিন ধরে বসে আছেন, দুর্নীতি, এই টপিকসে কথা বলবো। তো প্রথমে বলি হচ্ছে নুলাস্তা মানে এখন পর্যন্ত মানে লাস্ট দুই সপ্তাহ ধরে আমার জানা মতো কোনো নুলাস্তা এখনো উঠে নাই। এখন কারো যদি উঠে থাকে সেটা আমি জানি না, বাট আমি জানি না মানে আমার জানা মতো উঠে নাই। আর নুলাস্তা উঠবে কিনা, নুলাস্তা বাই আশি থেকে নব্বই পার্সেন্ট নুলাস্তা উঠে গেছে গত ফ্লোসি, যাই হোক হয়তো ফাইভ থেকে টেন পার্সেন্ট যে নুলাস্তাটা আছে এগুলা ধরেন যে যখন তখন মানে ইনস্ট্যান্ট উঠতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে খুবই রেয়ার কেস। এগুলা দেখা গেছে যে আপনার সামনে বছর যে মানে আরেকটা ফ্লোসি আছে সেই সময়ও উঠতে পারে বা তার আগেও উঠতে পারে। তো এইটার গ্যারান্টি আসলে কেউ দিতে পারবে না। তারপরেও আপনি যে আবেদন করছেন যদি মেল টেল আসা থাকে, আসলেই যদি আসে এবং সেই মেলের যদি রিপ্লাই দিয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তোবা আপনার মানে মানে দালাল অথবা এজেন্ট যে আবেদন করছে তাকে খবর নিতে হবে যে আসলে আপ স্ট্যাটাসটা কি আপনার নুলাস্তা। আর যদি না আসার পরও আপনাকে বলে মিথ্যা কথা, সেই ক্ষেত্রে আসলে আপনার চেক করা সম্ভব না, কারণ আপনার হাতে কোনো অপশন নাই যে আপনি চেক করে দেখতে পারবেন অনলাইনে যে আপনার নুলাস্তাটা কোন অবস্থা আছে। এটা হচ্ছে যে আবেদন করছে তার স্পিড আইডি দিয়ে সে কিন্তু দেখতে পারে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনার ভিএফএস গ্লোবালে প্রচুর সমস্যা, এটা কিন্তু একদিনে তৈরি হয় নাই, আর এই তৈরিটা হয়েছে ধীরে ধীরে। তো এইগুলা শুধু ইটালিয়ান না ভাই, মানে আমাদের দেশে মোটামুটি জার্মানি বা অন্যান্য অনেকগুলো এম্বাসি যেগুলো আছে মোটামুটি ভিসার যে প্রসেসটা এটা করোনার পর থেকে কিন্তু অনেক সময় লম্বা হয়ে গেছে, এটা হচ্ছে বাস্তবতা। সো অনেক এম্বাসিতে কিন্তু করোনার পরে এইটা প্রসেসটা একটা স্লো করছে, এই স্লোটা মানে এখনো ফাস্ট হয় না ফ্রান্স, জার্মানি বা অনেক দেশের এম্বাসি যেগুলো আছে। আর তারপরে তো ইটালিতে যারা আপনারা আগে ফ্লোসিতে আসছেন বা এখন আসার প্রসেস, এদেরটা কিন্তু মোটামুটি ভালোই আছে, ফাস্ট আছে। তারপরেও অনেক অ্যাপ্লিক্যান্ট থাকার কারণে অনেক কারণে দেখা যায় অনেকে ভিসা সবকিছু ঠিক থাকার পরেও ভিসা পাচ্ছে না। এটা কিন্তু সিস্টেমটা তৈরি হয়েছে, এই সিস্টেমটা আর মানে তারা আপডেট হয় না, এটা কাইন্ড অফ একটা বলতে পারেন গভর্নমেন্টের বা পলিটিক্যাল একটা ব্যাপার থাকে। সো পররাষ্ট্রনীতি যেটা বলে, এটা পররাষ্ট্রনীতি যখন আপনার স্ট্রং না হয় তখন সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি তৈরি হয়। যেমন আমাদের পাশের দেশ ইন্ডিয়া বা অন্যান্য দেশে যেটা হয়, ওদেরও কিন্তু করোনার পরে একটা লম্বা সময় পর্যন্ত স্টুডেন্ট বা অন্যান্য যারা ইউরোপে আসা বা অন্যান্য দেশে যাওয়ার জন্য ভিসার জন্য আবেদন করছে তাদেরও কিন্তু একই সময় লাগছে। কিন্তু তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ডিরেক্ট বলছে তোমাদের যদি দরকার হয় লোক তাহলে তোমাদের প্রপার টাইমেই আমাদেরকে ভিসার প্রসেস করতে হবে, তাহলে আমরা লোক সাপ্লাই দিব। তো আলটিমেটলি এই স্ট্রংলি যে গার্ড নিয়ে যে কথা বলছে, সেই গার্ডের জন্য ইন্ডিয়াতে কিন্তু ভাই এই সমস্যাটা খুবই কম, নাই বললেই চলে। তাদের অনেকগুলা ইয়ে আছে, কিন্তু ভিসা সংক্রান্ত অ্যাটলিস্ট ইউরোপে যারা আসে তাদের জন্য খুব ফাস্ট, এক মাস দুই মাসের মধ্যে। এটা কিন্তু বাংলাদেশেও ছিল আপনার আগে, যদি করোনার আগে, কিন্তু করোনার পরে এই প্রসেসটারে আর আপডেট করে নাই। বাট আমাদের যে পররাষ্ট্রনীতিটা ছিল তারা হয়তো বা ওইভাবে স্ট্রংলি কথাও বলে নাই, বা জানি না, এটা হয়তো বা অনেকে আমাকে বকাবকি করবেন, এটা বাস্তবতার, মানে অনেকেরই খারাপ লাগবে। অনেকেই আছেন ভাই আপনারা সৌদি থেকে বা আমার মিডল ইস্ট থেকে এসে ইটালি যাওয়ার জন্য এক বছর দুই বছর ধরে বসে আছেন। এই যে দুইটা বছর আপনার ইনকাম কি? অনেকে কিন্তু এইগুলা করতে করতে নিঃস্ব হয়ে যাচ্ছেন, ইটালিতে আসবেন আসবেন এখনো আসতে পারেন না। এটা কিন্তু মানে খুব দুঃখজনক এবং প্যাথেটিক ব্যাপার। তো আশা করি যে বর্তমান যে মানে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা অলরেডি দেখছেন যে পররাষ্ট্র মানে উপদেষ্টা যে, সে কিন্তু বলছে যে তারা কাজ করতেছে এবং তারা চেষ্টা করতেছে। এখন এই চেষ্টাটা তারা অল্প সময় আসছে, তাদের এটারও জন্য একটা প্রসেস লাগবে, হয়তো বা এক দেড় মাস দুই মাস পরে আশা করা যায় এটা একটা ভালো সম্ভাবনা, মানে ভালো কিছু হতে পারে। আশা করা যায় এই বছরের শেষে মানে মধ্যে হয়তোবা এই সমস্যাগুলো যতটুকু মানে সম্ভব হয়তোবা সমাধান হবে। তো এটার জন্য আপনাদের এখন ধৈর্যই ধরতে হবে। আর আমরা যারা ইউটিউবার আছি হয়তোবা আপনাদেরকে ইনফরমেশন গুলা ক্যারি করে আপনাদের কাছে দিতে পারি, আর আমরা তো মানে মানে অন্য কিছু করতেও পারবো না। তো এগুলো আসলে টোটালি মানে আমাদের দেশ এবং হচ্ছে ইটালিয়ান গভর্নমেন্ট যেটা আছে তাদের পলিসি ইস্যু। আশা করি এই পলিসিগুলো যদি মানে চেঞ্জ হয় এবং পরিবর্তন হয় তাহলে আপনাদের ভিসা পেতে নেক্সট টাইম খুব তাড়াতাড়ি হবে, এই সমস্যাগুলো হবে না। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।